সালটা তখন চোদ্দশো বিরানব্বই। ইউরোপ তখন এক বিশাল পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। বাণিজ্য জ্ঞান অন্বেষণে ব্যস্ত ইউরোপীয় জাতিগুলো নতুন পথ খুঁজছে ভারতের দিকে। কিন্তু পূর্ব দিকের পথ তখন ওসমানীয়দের দখলে, তাই দরকার ছিল নতুন সমুদ্রপথের। আর সেই সময় ইতিহাসে আবির্ভাব ঘটে একজন জেনোইজ নাবিকের, Christopher Columbus. তিনি বিশ্বাস করতেন পশ্চিম দিক দিয়ে সমুদ্রপথে এশিয়ায় যাওয়া সম্ভব। সেই ধারণা নিয়েই তিনি স্পেনের রাজারানী ফার্ডিনান্ড ও ইসাবেলার কাছ থেকে সহায়তা চান। আজ আমরা বিশ্বময়ের এই পর্বে জানব সে বিস্ময়কর ইতিহাস, কিভাবে আবিষ্কৃত হয়েছিল আমেরিকা, কে করেছিল এই আবিষ্কার, আর কেমন ছিল সেই উত্তাল সমুদ্রযাত্রা। আপনি যদি বিশ্বময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করার অনুরোধ রইল। চোদ্দশো বিরানব্বই সালের তেসরা আগস্ট তিনটি জাহাজ নিনা, পিন্টা এবং সান্তা মারিয়া নিয়ে কলম্বাস পাড়ি দেন অজানার পথে। তিন মাসের যাত্রার পর বারোই অক্টোবর চোদ্দশো বিরানব্বই সালে তিনি প্রথমবারের মতো পৌঁছান বাহামা দ্বীপপুঞ্জের এক দ্বীপে, যেটিকে তিনি ভেবেছিলেন ভারতবর্ষ। তবে প্রশ্ন কিন্তু থেকেই যায়, তিনি কি সত্যি আমেরিকা আবিষ্কার করেছিলেন? আসলে কলম্বাস কখনোই মূলভূমি উত্তর বা দক্ষিণ আমেরিকায় পা রাখেননি। তিনি শুধুমাত্র ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ ঘুরেছিলেন। তারপরও ইতিহাসে তাকেই আমেরিকা আবিষ্কারকারী হিসেবে মনে করা হয়, কারণ তার অভিযানের পরে ইউরোপীয় বসতি স্থাপন ও যোগাযোগ শুরু হয়। তবে আমেরিকা নামটি এসেছিল একজন অন্য অভিযাত্রীর নাম থেকে, Amerigo Vespucci. এই ইতালীয় অভিযাত্রী প্রথম বলেছিলেন, এটা ভারত নয়, এটা একটি নতুন মহাদেশ। তার নাম থেকেই এই নতুন ভূমিকে বলা হয় আমেরিকা। তবে আমরা ভুলে যাই, আমেরিকা তখন ফাঁকা ছিলই না। হাজার হাজার বছর ধরে সেখানে বসবাস করত অসংখ্য উপজাতীয় নেটিভ আমেরিকানরা। তাদের ভূমিতে ইউরোপীয়দের আগমন এক নতুন ইতিহাসের সূচনা করে, যেখানে রয়েছে জয়ের কাহিনী, আবার রয়েছে দুঃখেরও অধ্যায়। আমেরিকা আবিষ্কারের বহু হাজার বছর আগে যখন ইউরোপ তখনও মধ্যযুগে হেঁটে চলেছিল, তখন আমেরিকার মাটিতে গড়ে উঠেছিল চিরোকি, নাভাজো, আপাচি, ইরোকাইস, লাকোটা এর মতো অসংখ্য গোষ্ঠী। তারা শুধু শিকার করত না, তারা চাষ করত, নৌকা বানাতো, শহর গড়ত, ধর্ম পালন করত, এমনকি বিজ্ঞান, চিকিৎসা ও রাজনৈতিক ব্যবস্থাও ছিল অত্যন্ত উন্নত। উদাহরণ হিসেবে বলা যায় মিসিসিপিয়ান সভ্যতা, যারা চাহকিয়া নামক এক বিশাল শহর গড়ে তুলেছিল। এটি ছিল প্রাচীন আমেরিকার সবচেয়ে বড় শহর, যেখানে হাজার হাজার মানুষ একসঙ্গে বাস করত।
চোদ্দোশো বিরানব্বই সালের সেই ঐতিহাসিক দিনে যখন Christopher Columbus পৌঁছান আমেরিকার উপকূলে, তিনি শুধু একটি নতুন ভূখণ্ডে পা রাখেননি, তিনি নিয়ে এসেছিলেন ইউরোপের লোভ, রোগ এবং আধিপত্য বিস্তারের পরিকল্পনা। এরপর একে একে আসতে থাকে স্প্যানিশ, ফরাসি, ব্রিটিশ ও ডাচ উপনিবেশবাদীরা। তাদের আগমন মানে ছিল যুদ্ধ, দখল, দাসত্ব, ধর্মান্তর এবং গণহত্যা। নেটিভ আমেরিকানদের জন্য এই আগমন ছিল এক ভয়াবহ ট্র্যাজেডি। ইউরোপীয়দের সঙ্গে আসা গুটি বসন্ত, ইনফ্লুয়েঞ্জা, হামের মতো রোগে কোটি কোটি নেটিভ মানুষ প্রাণ হারান। যুদ্ধে মারা পড়ে আরও লক্ষ লক্ষ মানুষ। তাদের জমি দখল করে তাদের জোর করে সরিয়ে দেওয়া হয়, যাকে বলা হয় Trail of Tears, এক ভয়াবহ অশ্রু বিপ্লব, যেখানে হাজার হাজার নেটিভ পরিবারকে হেঁটে হেঁটে বের করে দেওয়া হয় তাদের জন্মভূমি থেকে। এ ছিল ইতিহাসের এক ভয়াবহ নিধনযজ্ঞ, যাকে অনেকে বলে the American Holocaust. Native American শিশুদের জোর করে পাঠানো হতো বোর্ডিং স্কুলে, যেখানে তাদের নিজ ভাষা বললে শাস্তি দেওয়া হতো। তাদের নাম পরিবর্তন করে দেওয়া হতো ইউরোপীয় নাম। তাদের বলা হতো, তোমার ধর্ম ভুল, তোমার পরিচয় ভুল। এইভাবে ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে এক বিশাল সাংস্কৃতিক ভাণ্ডার। আজ নেটিভ আমেরিকানরা সংখ্যায় কম হলেও তারা এখনও টিকে আছেন। তারা এখনও তাদের সংস্কৃতি, ভাষা আর গৌরবময় অতীত নিয়ে বাঁচতে চান। তারা লড়ছেন জমির অধিকার, পরিচয়ের অধিকার আর ইতিহাসকে স্বীকৃতি দেওয়ার জন্য। Christopher Columbus আমেরিকা আবিষ্কার করেছিলেন ভুল করে। ভারত খুঁজতে গিয়ে তিনি একটি অজানা ভূমিতে পৌঁছেছিলেন। তার এই অভিযানই ইতিহাসে আমেরিকা আবিষ্কার হিসেবে স্বীকৃতি, কারণ তার মধ্যে ইউরোপীয় বসতি ও সাম্রাজ্য বিস্তারের সূচনা হয়।